কিছু কিছু কথা আমাদের মন কেড়ে নেয়, সেই রকমই কিছু কথা আমি তোমাদের শোনাতে চাই। অবশ্যই আমি এটা খুঁজে পেয়েছি। কারা যেন বলল, মেয়ে মানেই লোভী, মেয়ে মানেই দামি উপহারের ভিড়। অথচ আমি প্রেমিকের লোন শোধ করবার জন্য প্রেমিকাকে সোনার হার বন্ধক দিতে দেখেছি। এই দিকে কী যেন শব্দ এলো, ছেলে মানে চরিত্রের দোষ, ছেলে মানে শরীরের খিদে। অথচ সেই দিনই আমি দেখলাম একজন প্রেমিকার অসুস্থতায় তার মাথায় প্রেমিককে চোখের জল ফেলতে। কেউ কেউ বলে বিয়ের পর প্রেম ভালোবাসা টেকে না, অথচ আমি সেই দিনই এক ফুলের দোকানে এক বৃদ্ধকে দেখলাম তার গিন্নির জন্য জুঁই ফুল কিনতে। অনেকে বলে ফেসবুকের প্রেম টেকে না, অথচ ওই দিন খবর পেলাম আমেরিকা থেকে এক তরুণ ভালোবাসার টানে এক গ্রামের মেয়েকে বিয়ে করেছে। আসলে মানুষ অনেক কিছুই বলে, সবাইকে এক দাঁড়িপাল্লায় মাপা ঠিক নয়। চুন আর দই দুটোই দেখতে সাদা হলেও একটি মুখ পোড়ায় আর অপরটি মন ভরায়। এই প্রসঙ্গে নীরেন্দ্রনাথ চক্রবর্তীর একটি কবিতা পাঠ করে শোনাচ্ছি, ভালো থেকো। ভালো থেকো যে আছো যেখানে দূরে কাছে, ভালো থেকো। হাত রেখো পরিচিত এবং অপরিচিত সব হাতের ওপরে। ভেবে দেখো যা আশা করনি তাও জমা হয়ে আছে বাহিরে ও ঘরে। সহসা ফুরোলে কলরব তাকে ডেকো, যাকে ডাক নামে ডাকা যায়। যা কিছু শেখার থাকে প্রণয়ে, বিচ্ছেদে বেদনায়, তাই শেখো।